Welcome to SUJJEST MASTER YouTube channel. জমি কিনতে চলেছি বা land কিনতে চলেছি, কিন্তু তার সম্বন্ধে কিছুই জানি না, এটা কিন্তু নিজের অসুবিধার মধ্যে পড়ারই কারণ আমরা নিজেই বলতে পারি। কারণ জমি জায়গা কেনার ক্ষেত্রে অবশ্যই কিছু পরামর্শ আমাদের নেওয়া দরকার বা পরামর্শ জানা দরকার। সেই সমস্ত জিনিসগুলো নিয়ে আজকে আলোচনা করব যে জমি কিনতে গেলে কি কি পেপারস অবশ্যই দেখা দরকার আর কি কি জিনিসগুলো অবশ্যই খতিয়ে নেওয়া দরকার। সেই জন্যই আজকে ভিডিওটি এনেছি আপনাদের কাছে। দয়া করে ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, স্কিপ করবেন না, দিলে অনেক কিছুই কিন্তু আপনারা বাদ পড়ে যাবেন ইম্পর্টেন্ট জিনিস থেকে। চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনে দাঁড়িয়ে জমি জায়গা বা এই land কেনার অনেকেরই মানসিকতা রয়েছে। দেখুন, জমি জায়গা কিনতে গেলে সাধারণত এই জিনিসটা দেখতে হবে যে আপনি যে জায়গাটা নিচ্ছেন সেটা থেকে ভবিষ্যতে কোনোরূপ হামলা হতে পারে কি আপনার উপর। আমি বলতে চাইছি যে এই জমিটার মধ্যে কোনো অসুবিধা রয়েছে কি না, জমি জমিটা কিনতে গেলে কোনো অসুবিধা রয়েছে কি না, সেই জিনিসটা কিন্তু অবশ্যই খতিয়ে দেখা দরকার। নেক্সট কী জিনিস দেখতে হবে, যে জমির উচ্চতা বা জমির কোন জায়গাটায় আছে বা জমির যে আসল কোন জায়গা বা জমির অবস্থানটা কোথায়, সেটা কিন্তু জানা অবশ্যই জরুরি পড়বে আমার মনে হয়। আর যে জমিটি কিনতে চলেছি সেই জমিটি বা যে ল্যান্ডটি কিনতে চলেছি সেই ল্যান্ডটি কতটা সঠিক রয়েছে, আশা করি বুঝতে পেরেছেন। আর আর নেক্সট যে জিনিসটা অবশ্যই দেখতে হবে যে যদি বিজনেস করার জন্য আমি land বা জমি কিনে থাকি তাহলে সেটা কিন্তু অবশ্যই রাস্তার পাশে হওয়া প্রয়োজন। আর এই রকম দিকটাও ভালোভাবে দেখে নিতে হবে যে শুধু রাস্তার পাশে হলে হবে না, যে ওইখান থেকে রাস্তা অবধি আপনার রাস্তা একটা পাওয়া যাবে তো। অর্থাৎ আমি বলছি যে আপনার land বা আপনার জমিটি থেকে রাস্তাকে ওঠা পর্যন্ত যে পজিশান, সেখান অবধি রাস্তা ঠিকঠাক আপনাকে যে বিক্রয় করছে জোগাড় করে দিতে পারবে তো সেই জিনিসটা। আর এই জিনিসটা সবার মাথায় রাখা জরুরি যে আপনি যদি জমি জায়গা কেনেন অবশ্যই কোনো কেমিক্যাল বা কোনো নদীর ধারে বা কোনো জলাশয়ের পাশে কিন্তু সহসাই দেখে কিনবেন না, তাতে কিন্তু আপনার নিজেরই অসুবিধা হবে। কারণ এখানে বিভিন্ন ধরনের গণ্ডগোল হয়েই থাকে আর দিলে আপনার অনেক রকম অসুবিধা হবে, কারণ এই সমস্ত জায়গাগুলো বসবাসের খুব অযোগ্য আমার মনে হয়। আর একটা জিনিস নেক্সট যে জিনিসটার কথা বলছি, যে এই জিনিসটা খুবই মাথায় রাখা জরুরি যারা land বা জমি বা ভূমি যেটাই কিনতে চাইছে, যে ওই জায়গাটিতে সরকারের কোনো বিধিনিষেধ আছে কি না। দেখুন, আমরা প্রায় লোক জানি যে এয়ারপোর্টের পাশে যখন কোনো জায়গা বা land কিনবো সেই জিনিসটার দিক থেকে আমাদেরকে দেখতে হবে যতটা সম্ভব একটু দূরে থাকাটা আমার মনে হয় বেস্ট হবে। কারণ এখানে একটা বিধিনিষেধ সর্বদাই থাকে যে খুব উঁচু বাড়ি বা খুব বড় বিল্ডিং কিন্তু করা যাবে না, এটাও দেখতে হবে। এছাড়াও দেখতে হবে যে আপনি কিন্তু এখানে সহসায় বসবাস করতে গেলে আপনার খুবই অসুবিধা হবে। এই কারণেই বলা হচ্ছে যে আর কোনো যদি সরকারের দ্বারা হস্তক্ষেপ যদি এখানে না করার একটা সাধারণত পারমিশন থেকে থাকে, তাহলে কিন্তু অবশ্যই এটা দেখে নিতে হবে, কারণ নাহলে পরবর্তীকালে অবশ্যই আপনাকে প্রবলেমে কিন্তু ভুগতে হবে। আশা করি বোঝা গেল। এরপরে এরপরে একটা জিনিস আছে যে আমরা জানি ফলের বাগান, যদি কোনো ফলের বাগান শ্রেণী জমি থাকে, এই জমিটা থেকে কিন্তু কোনো রকমভাবে বাস্তুতে রূপান্তর করা সহজ কাজ নয়। অবশ্যই এই জিনিসটা অনেকেই জানে না, আশা করি এই জিনিসটা অনেকেই জানে না, এইটা দেখে অবশ্যই বুঝতে পারবেন যে এই জিনিসটা খুবই কঠিন। নেক্সট যে জিনিসটা দেখতে হবে জমি কেনার আগে যে যে ডকুমেন্টসগুলো, আমি বলতে চাইছি যে কী কী পেপারসপত্র অবশ্যই না দেখলে কিন্তু অসুবিধার মধ্যে পড়তে হবে, যে জমির রেকর্ডটা ঠিকঠাক আছে কি না, আর সরকারি সার্টিফাইড রেকর্ড জমির বিক্রেতার নাম আছে কি না সেটাও কিন্তু অবশ্যই দেখে নেওয়া জরুরি। অনেক সময় ভুয়ো রেকর্ড দেখিয়ে জমি বিক্রি করে নেয়, এগুলো সাধারণত অনেকে রয়েছে বদমাশ করে বা অনেকের সঙ্গে চিটিংবাজি করতে চায়। এই জিনিসটা কিন্তু দেখে নিতে হবে নিজেকেই, কারণ আমি অনেক টাকা দিয়ে land বা জমি বা ভূমি কিনছি, সেটা তো আমাকে দেখে নিতে হবে না ঠিকঠাক করে, নাহলে আমি নিজে অসুবিধার মধ্যে পড়বো। আশা করি বোঝা গেল এই জিনিসটা। অনেকেই থাকেন আমরা দেখে থাকি যে জমি লিজে দিয়ে রাখেন, ঠিক আছে, তার হয়তো কোনো অসুবিধা মানি প্রবলেমের জন্য সাধারণত এই তার জমিটিকে লিজে দেওয়া রয়েছে, কিন্তু সেই এগ্রিমেন্ট পেপার বা লিজ রয়েছে কি না এই জিনিসটা কিন্তু অবশ্যই তদবির করা জরুরি, না হলে আপনার কাছে পরে কিন্তু অ্যাটাক হতে পারে। এরপরে যে জিনিসটা জেনে নিতে হবে, এই জমিটি কোথাও বন্ধক আছে কি না সেটা কিন্তু দেখে নেওয়াটা জরুরি। বন্ধক আর লিজ কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট। এরপরে নেক্সট যে জিনিসটি দেখতে হবে যে জমি বিক্রেতার সম্পর্কে ভালোভাবে যাচাই করাটা জরুরি। জমি বিক্রেতার কাছে সেই জমি কি করে এলো, উত্তরাধিকারীর সূত্রে পেয়েছে? যদি উত্তরাধিকারীর সূত্রে পেয়ে থাকে তাহলে দানপত্রটা দেখা জরুরি, না হলে অন্য কিছু হলে তার অন্য রকম ব্যবস্থা রয়েছে। আশা করি বোঝা গেল এই জিনিসটা। এরপরে এই জিনিসটা দেখতে হবে যে রেজিস্ট্রি অফিস থেকে, মানে আশেপাশের যে বা লোকাল রেজিস্ট্রি অফিস থেকে জানা দরকার যে এই জমির কোনো নিষেধাজ্ঞা নেই তো, অর্থাৎ অনেক থাকে যেগুলো সরকার দ্বারা নিষেধাজ্ঞা থাকে, সেই জিনিসগুলোর কথা মাথায় রাখা দরকার। না হলে আপনি কি নিজের টাকাই পেমেন্ট করবেন, নিজের টাকা তো গেল গেল, তার সাথে আপনাকে অনেক কিন্তু বিভিন্ন ধরনের কোর্টের দ্বারস্থ হতে পারে। এইগুলো ভালো করে কিন্তু জানা দরকার। এগুলো না জেনে কিন্তু সহসায় যে কোনো জমি কেনার জন্য প্রস্তাব দিয়ে দেবেন না। আর কি আশেপাশের কোনো রেজিস্ট্রি অফিস থেকে জানা দরকার যে এই জমির যে নিষেধাজ্ঞাটা সেটা রয়েছে, তো সেটা কীরকমভাবে রয়েছে। আর এরপরে যে জিনিসটা জানবেন, অর্থাৎ নেক্সট যে জিনিসটা জানা দরকার, যে জমির বিক্রেতা, জমির বিক্রেতা সেই জমির বিক্রেতা তার যে এই যে রসিদ যে দাখিল করা হয়েছে, সেই রসিদ যে দাখিল করা হয়েছে, এই রসিদ দাখিলটা কি তার নামে রয়েছে, মানে রসিদের যে জমির বিক্রেতা তার নাম কতটা কি রয়েছে সেটা কিন্তু জানা দরকার। এরপরে যে জিনিসটা জানবেন, এই জমির উপর আদালতের কোনো কেস রয়েছে কিনা। আমরা জানি যে আদালতের কিন্তু কেস থাকে অনেক জমির উপর, আমরা আমরা জেনেও তাতে কিন্তু আমরা কিনে ফেলি, কিন্তু এটা কিন্তু ঠিক না। আমি নিজে থেকেই কিন্তু প্রবলেমে পড়তে পারি। আশা করি বোঝা গেল এই জিনিসটা। এরপরে যে জিনিসটা জানতে হবে সেটার কথা বলবো, যে এই যে জমির জমির কেনার পর যাতে ওয়ারিশ সম্পর্কিত সমস্যা না হয়, অর্থাৎ অনেকের তো ওয়ারিশ থেকে থাকে, এই ওয়ারিশের সার্টিফিকেট ও এর যে ভালোভাবে যে জিনিসগুলো পেপারসগুলো রয়েছে সেগুলো কিন্তু যাচাই করাটা জরুরি। নাহলে আপনি একটা কাজ করতে পারেন, যে আপনি জমিটা কিনেছেন এই মর্মে পেপার একটি বিজ্ঞপ্তি দিতে পারেন, যাতে যদি কোনো অসুবিধা থাকে তাহলে কিন্তু ওয়ারিশরা তারা এখানে ইনফর্ম করবে এবং আপনি তার রিপোর্ট পেয়ে যাবেন। আশা করি বোঝা গেল যে এই ওয়ারিশের যদি কোনো অসুবিধা হয় কি করতে হবে। এই জিনিসগুলো কিন্তু খুবই মাথায় রাখা জরুরি যারা land বা জমি বা ভূমি কিনবেন, না হলে কিন্তু নিজেদেরকেই অনেক অসুবিধার মধ্যে পড়তে হবে। আশা করি এই জিনিসগুলো বোঝা গেল। এগুলো হলো সাধারণত কমন জিনিস যেগুলো সবার কিন্তু জানা জরুরি, সবার জানা জরুরি যারা বিজনেস করেন বা যারা সাধারণত land বা জমি বা ভূমি কিনে থাকেন বিভিন্ন জায়গাতে, তাদের কিন্তু জানা অত্যন্ত জরুরি। আর এই land বা জমি বা ভূমি কেনার ক্ষেত্রে সবার কাছে একটা বিশেষ রিকোয়েস্ট রয়েছে, এখানে কিন্তু কোনোরূপ কাউকে জড়াবেন না, তাতে কিন্তু আপনি নিজেই জড়বেন। আশা করি বোঝা গেল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আজকের ভিডিওটা বোঝা গেল। ভিডিওটি খুবই কিন্তু একটি গুরুত্বপূর্ণ, একটা সবার কাছে অ্যালার্ট রয়েছে যে যে জিনিসগুলো আমি বললাম এগুলো কিন্তু কোনো সরকারি বা কোনো কিছুভাবে কিন্তু এটা নয়, এটা নিজেদের সুবিধার জন্য বা কোন কোন জিনিসগুলো করা দরকার সেই কারণেই কিন্তু এই সমস্ত জিনিসগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি ভালো লাগলো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে।